শ্রীমদ্ভগবদগীতা পঞ্চম অধ্যায়, সন্ন্যাস যোগ। বাহ্য স্পর্শাসক্তাত্মা বিন্দাত্মনি যৎসুখম স ব্রহ্মযোগযুক্তাত্মা সুখম ক্ষয়মশ্নুতে। বাহ্য বিষয়ে অনাসক্ত পুরুষ আত্মায় যে শাশ্বত আনন্দ আছে তা লাভ করেন। অতঃপর সচ্চিদানন্দঘন পরব্রহ্ম পরমাত্মার ধ্যানরূপ যোগে অভিন্নভাবে স্থিত হয়ে তিনি অক্ষয় আনন্দ অনুভব করেন। যে হি সংস্পর্শজা ভোগা দুঃখযোনয় এব তে আদ্যন্তবন্ত কৌন্তেয় ন তেষু রমতে বুধঃ। ভোগ যদিও বিষয়ী লোকের কাছে সুখরূপে ভাসিত হয়, কিন্তু আসলে তা দুঃখেরই হেতু। এর আদি অন্ত আছে, অর্থাৎ এ অনিত্য। সেই জন্য হে অর্জুন, বুদ্ধিমান বিবেকশীল পুরুষ তাতে রত হন না। শক্নোতি হৈব যঃ সোঢ়ুং প্রাক শরীর বিমোক্ষণাৎ কাম ক্রোধাদ্যং বেগং স যুক্ত স সুখী নরঃ। যিনি দেহত্যাগ করবার পূর্বে কাম ক্রোধ হতে উৎপন্ন বেগ সহ্য করে সক্ষম হন, তিনি যোগী এবং সুখী। জহন্ত সুখহন্তরা রামস্তথান্ত জ্যোতিরেব চ স যোগী ব্রহ্মনির্বাণং ব্রহ্মভূতঃ অধিগচ্ছতি। যিনি অন্তরাত্মাতেই সুখযুক্ত, আত্মারাম এবং আত্মাতেই জ্ঞানযুক্ত, সেই সচ্চিদানন্দঘন পরব্রহ্ম পরমাত্মার সঙ্গে একীভূত সাংখ্যযোগী ব্রহ্মনির্বাণ প্রাপ্ত হন। লভন্তে ব্রহ্মনির্বাণমিশয় ক্ষীণ কল্মষা ছিন্নদ্বৈধা যতাত্মন সর্বভূতহিতে রতাঃ। যার সমস্ত পাপ দূর হয়েছে, সমস্ত সংশয় জ্ঞান দ্বারা ছিন্ন হয়েছে, যিনি সর্বভূতহিতে রত, সংযত চিত্ত ও নিশ্চলভাবে পরমাত্মাতে স্থিত, সেই ব্রহ্মবেত্তা পুরুষ শাশ্বত শান্তরূপ শান্তিরূপ ব্রহ্মকে প্রাপ্ত হন। কাম ক্রোধ বিযুক্তানাং যতীনাং যতচেতসাম অভিত ব্রহ্মনির্বাণং ব্রহ্মতে বিদিতাত্মনাম।
কাম ক্রোধ হতে মুক্ত সংযতচিত্ত ব্রহ্মদর্শী জ্ঞানী পুরুষের সর্বদিক পরিপূর্ণ করে শান্তি পরব্রহ্ম স্থিত আছেন। স্পর্শান কৃত্বা বহির্ বহির্বাহংশ্চক্ষুষৈবাভ্যন্তরে ভ্রুবৌ প্রাণাপানৌ সমৌ কৃত্বা নাসাভ্যন্তরচারিণৌ জিতেন্দ্রিয় মনোবুদ্ধির্মুনি মোক্ষপরায়ণ বীতোৎসাহ ভয়ক্রোধ সদা মুক্ত এব স। বাহ্য বিষয়ভোগের চিন্তা না করে তাকে বাইরেই ত্যাগ করে, চোখের দৃষ্টি ভ্রুর মধ্যে স্থাপন করে, নাসিকার মধ্যে বিচরণশীল প্রাণ অপান বায়ুকে সম করে এবং ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে সংযত করে ইচ্ছা, ভয় ও ক্রোধশূন্য হয়ে যে মোক্ষপরায়ণ মুনি সর্বদা বিরাজ করেন, তিনিই মুক্ত থাকেন। ভোক্তরং যজ্ঞতপসাং সর্বলোকমহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাত্বা মাং শান্তিমৃচ্ছতি। আমি ভক্ত, আমার ভক্ত আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সর্বলোকের মহেশ্বর, ঈশ্বরেরও ঈশ্বর এবং সকল প্রাণীর সুহৃদ অর্থাৎ স্বার্থরহিত দয়ালু ও প্রেমিক এইরূপ তত্ত্বত জেনে শান্তি লাভ করেন।
ছাব্বিশে ওখানে এই যে।